সুপ্রিম কোর্টকে পর্যন্ত এরা মানে না। সে বলছে আমরা সুপ্রিম কোর্টকে দেখিয়ে দেবো, আমাদের স্বর আটকানো যাবে না, সুপ্রিম কোর্টকে আমরা বুঝিয়ে দেবো আমরা জুনিয়র ডাক্তার। বুঝুন তারা কত বড় হরিদাস পাল যে তারা জুনিয়র ডাক্তার সুপ্রিম কোর্টকেও মানছে না, তারা বলছে বুঝিয়ে দেবো সুপ্রিম কোর্টকে। তারা বিচার কোথায় চাইছে, বিচার কোথায় পাবে? তারা হাইকোর্টকে মানবে না, সুপ্রিম কোর্টকে মানবে না, দেশের আমাদের রাজ্যের চিফ মিনিস্টারকে মানবে না, চিফ সেক্রেটারিকে মানবে না, কার কাছে বিচার চাইবে? সাধারণ মানুষের জন্য ডাক্তারবাবুরা আন্দোলন করছেন না, তারা নিজেদের স্বার্থের জন্য আন্দোলন করছে। এই আন্দোলনটা হচ্ছে, এই দাবিগুলো হচ্ছে এক একটা উপলক্ষ, তাদের উদ্দেশ্য হচ্ছে আন্দোলন করা, কর্মবিরতি করা, এই ইস্যুটাকে জিয়ে রাখা, অন্য কিচ্ছু না। এদের প্রথম বললো তিন দফা দাবি, মেনে নিল, তারপর বললো পাঁচ দফা দাবি, মেনে নিল, তারপর বললো সাত দফা দাবি, আট দফা দাবি, নয় দফা, এখন দশ দফা চলছে। অর্থাৎ তাদের দাবি সংখ্যা বেড়ে যাচ্ছে, তাদের আন্দোলন কোনোদিন মিটবে না। সুপ্রিম কোর্ট বারবার তাদেরকে বলছে যে তোমরা কাজে যোগ দাও, কাজে যোগ দাও, আন্দোলন করো, কিন্তু কাজে যোগ দাও, আন্দোলন করো, আন্দোলন করার সকলের অধিকার আছে, কিন্তু কর্মবিরতি ডাক্তারদের সাজে না, পুলিশদের সাজে না কর্মবিরতি। এরা এমার্জেন্সি এসেন্সিয়াল সার্ভিস, মানুষের বেঁচে থাকার লড়াই। অর্থাৎ ডাক্তাররা কর্মবিরতি করা মানে গরিব অসহায় মানুষরা যারা সরকারি হসপিটালের ওপরে যারা নির্ভরশীল, তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। হাজার হাজার প্রত্যেকটা জেলা জেলায় প্রচুর লোক মারা যাচ্ছে ডেলি ডেলি, নতুন নতুন খবর শুনছি। পুলিশে চারটে, আমাদের পিছনে ছটা পুলিশ দাঁড় করিয়ে দাও, বড় বড় বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে, গরিব মানুষ বলবে আমাদের কেন ট্রিটমেন্ট হচ্ছে না, আর ওরা তখন বড় বন্দুক নিয়ে বলবে এই যাও এখান থেকে, কোনো এখানে ডাক্তারদেরকে কোনো কোশ্চেন করা যাবে না, কারণ আমরা তোমাদের সিকিউরিটি, আমরা ডাক্তারদের সিকিউরিটি দিচ্ছি, তোমাদের কোনো ট্রিটমেন্ট হবে না। বলা হচ্ছে যে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে মেয়েটির গোপন অঙ্গ থেকে। দেড়শো গ্রাম বীর্য মানে সেখানে কম করে হলেও অন্তত একশো ছেলে দরকার। একশো ছেলের যদি সে কারোর সাথে সহবাস করে তবে আপনার সেখানে দেড়শো গ্রাম, তাও হয় না এতটা। কিন্তু এই যে এটা পুরো ফল সুপ্রিম কোর্টে তারা দেখাতে পারেনি, সুপ্রিম কোর্টের কাছে তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি যে সেখানে এ হয়েছে। তাহলে দ্বিতীয় কথা হচ্ছে এখানে গণধর্ষণ হয়নি, সুপ্রিম কোর্টে প্রমাণিত, এবং সেটাকে অল ইন্ডিয়া মেডিকেল কাউন্সিল সেটাকে বলেছে নোটিফিকেশন করে যেখানে কোনো গণধর্ষণ হয়নি। তাদের কাছে একটাই দাবি, গরিব মানুষের চিকিৎসা হোক। ডাক্তাররা তাদের যে ডাক্তারদের অধিকার আন্দোলন করার, মানুষের অধিকার চিকিৎসা পাওয়ার, তাহলে আমি সাধারণ গরিব মানুষের হয়ে বলছি, আমার আমার মনে হচ্ছে এই লড়াইটা গরিব মানুষ ভার্সেস ডাক্তার। ডাক্তাররা বলছে গরিবদের চিকিৎসা করবে না, আমার মামলায় বলছে গরিবদের চিকিৎসা করা হোক। তাহলে গরিব ভার্সেস ডাক্তার, গরিব মানুষ যাদের যাদের সরকারি হসপিটাল ছাড়া অন্য কোনো জায়গায় ট্রিটমেন্ট করার ক্ষমতা নেই, সেই মানুষ ভার্সেস ডাক্তার। এখন ডাক্তারবাবুরা যদি মনে করে যে বাংলার সমস্ত গরিব মানুষদের চিকিৎসা করবেন না, গাজোয়ারিভাবে করবেন, তার জন্য আদালত যা ব্যবস্থা নেবার সেটা নেবে। আমরা পরিষ্কারভাবে বলেছি রাজ্য সরকারকে অর্ডার দিক আদালত, আদালত হাইকোর্ট হাইকোর্ট অর্ডার দিক রাজ্য সরকারকে, যাতে ডাক্তারদের উপরে কোনো রকমভাবে তারা নোটিফিকেশন করে এবং তাদেরকে বাধ্য করে যাতে এই কর্মবিরতি আন্দোলন তুলে নিয়ে কাজে যোগ দিয়ে যে আন্দোলন করে করুক। ডাক্তারবাবুরা যে বলছেন যে তাদের থ্রেট কালচার অমুক তমুক যেগুলো বলছে, প্রথম কথা হচ্ছে যদি কোথাও থ্রেট কালচার হয় সেটা junior doctor versus senior doctor, তার মানে ডাক্তার ডাক্তারের মধ্যে একটা ব্যাপার আছে। যা কিছু ঘটনা যদি কোথাও দুর্নীতি হয় সেটাও ডাক্তার করেছে, অভিযোগ করেছে ডাক্তার, দুর্নীতি করেছে ডাক্তার, তো সব কিছুর সাথেই তো ডাক্তাররা জড়িত, এর সাথে তো আমরা জড়িত নই। এখন হচ্ছে যে এই থ্রেট কালচারটা আমরা করছি না, এটা করছে ওই জুনিয়র ডাক্তাররা, কারণ পশ্চিমবঙ্গে এত জুনিয়র এত সংখ্যক জুনিয়র ডাক্তার যদি একসাথে তারা কর্মবিরতি করে দেয় এবং তারা বলে যে আমাদের এই দাবি না মেটানো পর্যন্ত আমরা কর্মবিরতি তুলব না, আমরা কোনো মানুষের চিকিৎসা করব না, কর্মবিরতি একজন সরকারি হসপিটালে জুনিয়র ডাক্তার মানে কর্মবিরতি মানে হলো গরিব অসহায় খেটে খাওয়া মানুষের চিকিৎসা না করা। অর্থাৎ যারা গরিব মানুষ, অসহায় মানুষ, গ্রামের মানুষ, যারা তাদের বাড়ির কারোর অসুখ হলে আপনজনদের নিয়ে সরকারি হসপিটালে দু ঘন্টা চার ঘন্টা লাইন দেওয়ার পরে ডাক্তারবাবু তাদের দু মিনিট চিকিৎসা করেন, তারা সেই চিকিৎসাটা বন্ধ করে দিয়েছেন। এটা হলো তাদের আন্দোলনের পন্থা। আমাদের যে মামলা, সেই মামলায় আমাদের বক্তব্য যে আন্দোলনের অনেক রাস্তা আছে। অর্থাৎ থ্রেট কালচার যেটা আপনি বলছেন, এই থ্রেডিংটা ডাক্তাররা বলতে পারেন করছে গভর্নমেন্টকে যে তোমরা আমাদের দাবি মানো, না মানলে আমরা কর্মে যোগ দেবো না। এটা থ্রেডিংই বলে, one type of threat threats. Threatening কাকে করছে? যারা গরিব মানুষ, গ্রামের মানুষ, যারা চিকিৎসা করতে যাচ্ছে হসপিটালে, যারা সরকারি হসপিটালে চিকিৎসা করতে যাচ্ছে, তাদের যখন একটা টেবিলে যাচ্ছে, না এখানে নাই, আপনি দু নম্বর কাউন্টারে যান, দু নম্বর কাউন্টার বলে বললাম তো হবে না, এখন চলে যান, কোনো ডাক্তার নেই, তিন নম্বরে যান, চার নম্বর যান, পাঁচ নম্বর যান, এই যখন বারবার যখন যাচ্ছে, তারপরে যখন কাউকে কৈফিয়ত চাইছে, তখন আবার ডাক্তারবাবুরা বলছে আমাদের থ্রেট কালচারের মুখে পড়তে হচ্ছে, আমাদের সিকিউরিটি চাই। আচ্ছা, চিকিৎসা যদি না করে, গরিব মানুষ যদি চিকিৎসা না পড় না পায়, তাহলে তারা প্রশ্ন করবে না? প্রশ্ন করবে। আর সেই প্রশ্ন করছে বলেই এখন তারা বলছে আমাদেরকে সিকিউরিটি দাও, পুলিশে চার আমাদের পিছনে ছটা পুলিশ দাঁড় করিয়ে দাও, বড় বড় বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। গরিব মানুষ বলবে আমাদের কেন ট্রিটমেন্ট হচ্ছে না, আর ওরা তখন বড় বন্দুক বলবে এই যাও এখান থেকে, কোনো এখানে ডাক্তারদেরকে কোনো কোশ্চেন করা যাবে না, কারণ আমরা তোমাদের সিকিউরিটি, আমরা ডাক্তারদের সিকিউরিটি দিচ্ছি, তোমাদের কোনো ট্রিটমেন্ট হবে না। ডাক্তারবাবুরা চাইছে মানুষের চিকিৎসা করবে না, আর সরকারের পুলিশ তাদেরকে সিকিউরিটি দিক। আর থ্রেডিং কাল থ্রেড কালচারটা তারা নিজেরাই সরকারকে করছে এবং মানুষকে করছে।
কিন্তু সাগর দত্তের ঘটনা দেখেছি আন্দোলন চলাকালীন, সেখানে আমরা যে মারপিটের ঘটনা দেখেছিলাম, তারপরেও আপনার মনে হয় এই রাজ্যের সরকার ডাক্তারদের সুরক্ষা দিতে পারছে? যদি সুরক্ষা না পায়, যেখানে কাজে যাবেন সেখানে তারা কাজে ফিরবেন কি করে?
দেখুন, ওই যে মহিলা মারছে এবং যে মারছে বলতে মার কাকে বলে সেটা হয়তো আপনাদের এই যে সব মিডিয়াগুলোতে দেখাচ্ছে, সেই তারা হয়তো মার কাকে বলে কোনোদিন মারপিটের ভিডিও শ্যুট করেনি। মারপিটের ভিডিও ঠিক নয়। আমি যেটা দেখেছি অন্তত ভিডিওতে দেখা গেল যে একজন নার্স দাঁড়িয়ে আছে, ছোট্ট একটা পুতুল বা কিছু একটা জাতীয় ছোট্ট জিনিস নিয়ে ওই পিছনে জামার উপরে একটা টাচ হলো, তো সেটা নিয়ে বিরাট কিছু আক্রমণ হয়ে গেল না, সেই মেয়েটা অজ্ঞান হয়ে গেল না যাকে মারলো, সেই নার্সের হসপিটালে ভর্তি হতে হলো না। তো এই যে জিনিসটা হলো, এটা মারপিট যেটা ঘটেছে তার পরিবারের সাথে ঘটেছে, তার পরিবার আপনজন মারা গেছে, তাকে বারবার বলা হয়েছে যে যে এখান থেকে ট্রিটমেন্ট হবে না, দু নম্বর টেবিলে যাও, পাঁচ নম্বর টেবিলে যাও, এই করে তাকে ছয় জায়গায় ঘুরিয়েছে, ছয় জায়গায় রক্ত ব্লাড বয়ে যাচ্ছে, তার চিকিৎসা করেনি ডাক্তাররা। তারপরে অগত্যা কেউ একটু গিয়ে সেখানে মলম লাগিয়েছে, তাই বিনা চিকিৎসায় তার পরিবারের লোক মারা গেছে, স্বাভাবিকভাবে তাদের রাগ হয়েছে, তারা এই কাণ্ড ঘটিয়েছে। কিন্তু ঘটনা উচিত নয় কারোর উপরে, শুধু ডাক্তার কেন, কারোর উপরে হাত তোলা উচিত নয়। দেশে আইন রয়েছে, আইন তার জন্য ব্যবস্থা নেবে। অভিযোগ করা উচিত ছিল থানায়, কিন্তু সেটা না করে তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে, পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, প্রশাসন সজাগ, পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, যারা যুক্ত তাদের গ্রেপ্তার করেছে। এর সাথে এর সাথে ডাক্তারবাবুদের সিকিউরিটি বা সিকিউরিটি না পাওয়ার কোনো বিষয় নয়। এই যে এই এই যে দাবিগুলো দাবিগুলো ফেলে দেওয়ার মতো দাবি নয়, দাবিগুলো সত্যিই প্রয়োজন, সিকিউরিটির জন্য প্রয়োজন, শুধু ডাক্তারবাবু কেন, রোগীদের জন্য প্রয়োজন। তাহলে এই দাবিগুলো, এত দাবি, সেই দাবিগুলো এতদিন পরে উঠেছে দাবি, কেউ সেগুলো এতদিন দাবি তোলেনি, আজকে দাবি তুলেছে, তার জন্য সরকারকে তো সময় দিতে হবে। সরকারের সদিচ্ছা আছে, তারা একটা একটা করে প্রয়োগ করছে। এখনই যদি বলে রাতারাতি সেকেন্ডের মধ্যে সব ভ্যানিশ করে দাও পিসি সরকার ম্যাজিকের মতো, সেটা তো হবে না। একটু তো সেখানে তাদেরকে সময় দিতে হবে করার জন্য। সরকার সদিচ্ছা আছে, করছে, একটা একটা করে তো সব করছে, করবে। আর আমরা তো দেখলাম যে অল ইন্ডিয়া মেডিকেল কাউন্সিল, শুধু পশ্চিমবঙ্গ নয়, অল ইন্ডিয়া মেডিকেল কাউন্সিল সেও নোটিফিকেশন করে বলছে সারা ভারতবর্ষে যত হসপিটাল আছে প্রত্যেকটা অল ইন্ডিয়া সমস্ত সরকারি হসপিটালে তারা নোটিফিকেশন পাঠিয়েছে যে সব হসপিটালে তারা সিসি ক্যামেরা লাগাক, প্রত্যেকটা হসপিটালকে তারা সুরক্ষিত করুক। শুধু তো বাংলায় নয় যে বাংলাতেই শুধু সিসিটিভি নেই এমন নয়, সব সারা ভারতবর্ষে কোথাও ছিল না। এই ঘটনা ঘটার পরে এখন নোটিফিকেশনের ভিত্তিতে প্রত্যেকটা ভারতবর্ষের সব রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য, কলকাতা, সব জায়গাতেই এটা শুরু হয়েছে কাজ। অরিজিনালি যেটা হয় গ্রাম বাংলায়, আপনিও গ্রামের ছেলে, আপনি জানেন যে গ্রাম বাংলায় যে হসপিটালগুলো, জেলা হসপিটালগুলো, ব্লক হসপিটালগুলো রয়েছে, সেখানে দেখা যায় যে একটা রোগীকে এক একটা ঘরের কথা আমি যদি বলি আপনাকে, যে একটা ঘরে যদি দেখা যায় যে ছটা রুগী রয়েছে, তো এই ছটা রুগীকে জুনিয়র ডাক্তাররা দিনে অন্তত চার পাঁচ বা ছ বা সাতবার তারা এসে দেখে যায়। আর সিনিয়র ডাক্তাররা দেখা যায় একবার সকালে আসে, একবার রাত্রিতে আসে, দুবার দেখে যায়। অর্থাৎ জুনিয়র ডাক্তারদের উপরে অনেকটা নির্ভরশীল। সিনিয়র ডাক্তাররা যেমন দেখে, পাশাপাশি জুনিয়র ডাক্তারগুলোর উপরেই বলতে পারেন আর্থিক এই আপনার চিকিৎসা পরিকাঠামোটা জেলায় এটা কিন্তু টিকে রয়েছে, এটা বাস্তব ঘটনা। সেখানে যদি একসঙ্গে সব চিকিৎসা জুনি না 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 মেডিকেল কলেজ হসপিটালে হচ্ছে, কে বললো?
না, এটা তো শুধু মেডিকেল কলেজে হচ্ছে।
সব জায়গায় বাংলায় যতগুলো মেডিকেল কলেজ হসপিটাল আছে সব জায়গাতেই হচ্ছে। কোথায় হচ্ছে না আপনি বলুন? সব জায়গায় হচ্ছে। যদি উত্তরবঙ্গ বলেছে আমরা তো আমরা করবোই না, আজকে এনআরএস তারা সিনিয়র জুনিয়র সবাই মিলে তারা পেন ডাউন করে দিয়েছে। অর্থাৎ এই যে পেন ডাউন করছে, তারা চিকিৎসা বন্ধ করে দিচ্ছে এক ঘন্টা, এই এক ঘন্টার মধ্যে যদি কয়েকজন মারা যায়, সেই মারার সম্পূর্ণ দায়ভার আসবে এই ডাক্তারদের উপরে। কারণ তারা ডাক্তার হয়ে কখনো পেন ডাউন করতে পারে না, ডাক্তার হয়ে কখনো বলতে পারে না যে আমরা কর্মবিরতি করছি, তাদের এই অধিকার নেই বলার, এই অধিকার তারা হারিয়েছে, এই অধিকার হারা এই অধিকার তাদেরকে রাজ্যের দেশের মানুষ দেয়নি। তারা এমার্জেন্সি এসেন্সিয়াল সার্ভিসের সাথে যুক্ত, সবার আগে রোগী, সবার আগে মানুষের চিকিৎসা, তারপরে অন্য কিছু, কিন্তু তারা রোগীকে চিকিৎসা করবে না, এটা তাদের আন্দোলন। তাহলে তারা ডাক্তারি কেন পড়তে এসছে? তারা অন্য কিছু পড়তে পারতো। ডাক্তারি পরীক্ষার সাথে, ডাক্তারি পড়ার সাথে, পুলিশের চাকরির সাথে কোনো রকম আন্দোলন হয় না। কোনো পুলিশ বলতে পারবে না আমরা পেন ডাউন করছি, কোনো ডাক্তার বলতে পারবে না আমরা পেন ডাউন করছি। এসেন্সিয়াল এমার্জেন্সি সার্ভিস এটা। বাবুরা তাদেরকে দিল্লিতে যেমন হয়েছে সেখানে আমরা পাচ্ছি না যে দিল্লির ডাক্তারের বিচার চাই, জাস্টিস ফর দিল্লি, আমরা শুনতে পাচ্ছি না। কয়েকদিন আগে একজন নার্সকে, উত্তরপ্রদেশের নার্সকে তারা ইয়ে করে দিল, মেরে দিল, সেখানে কোনো বিচার আমরা পেলাম না, জাস্টিস ফর উত্তরপ্রদেশ হলো না। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতেই কোথাও প্রত্যেক দিন কিছু না কিছু দুর্ঘটনা ঘটছে এবং ঘটার পরে পুলিশ প্রশাসন সেই রাজ্যের বা সেইখানকার সজাগ, সেখানকার দেখা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছে। কিন্তু পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনা যেটা ঘটেছে, মেয়েটার সাথে ধর্ষণ হয়েছে এবং খুন হয়েছে সরকারি হসপিটালের ভিতরে, অতি জঘন্য অন্যায় হয়েছে, খারাপ হয়েছে, এরকম ঘটা কখনোই উচিত না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে তার জন্য তো বাংলার পুলিশ, কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে তো প্রথম যে মূল অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছে, সাত তাড়াতাড়ি মামলাটাকে সিবিআই ঘরে ট্রান্সফার করে দিয়ে আজকে পর্যন্ত চার্জশিট দিতে পারলো না সিবিআই। কতদিন হলো আজকে বলুন তো? দু মাস হতে চললো, এখনও সিবিআই চার্জশিট দেয়নি। কলকাতা পুলিশের আন্ডারে যদি থাকতো চার্জশিট হয়ে এই মামলার ট্রায়াল শুরু হয়ে যেত, এতদিন বিচার প্রক্রিয়ার কাছাকাছি বিচার পাওয়ার জায়গায় এরা পৌঁছে যেত এই মামলার।
তথ্য লোপাট হলে করবে কি করে?
হ্যাঁ
তথ্য লোপাট হলে কি করে করবে গ্রেপ্তার?
হ্যাঁ এই যে তথ্য লোপাটের একটা ভালো পয়েন্ট আপনি বলেছেন, এগুলো হচ্ছে এই ঢপের চপ, এগুলো হচ্ছে বিরাট একটা বানানো ফন্দি গল্প। তথ্য লোপাট কে করেছে, না কি করে তথ্য লোপাট হয়েছে, না তথ্য লোপাট হয়েছে, আমি দুটো পয়েন্ট আপনার চ্যানেলে বলবো। Number point number one point কী হয়েছে না, ওখানে দেয়াল ভাঙা হয়েছে, বাথরুম ভাঙা হয়েছে। কোথায়? যেখানে ঘটনা ঘটেছে তার পাশে একটা দেয়াল বা একটা পাঁচিল আছে, সেই পাঁচিলটাকে ভাঙা হয়েছে। এটা তথ্য লোপাটের জন্য ভাঙা হয়েছে। এবার আপনি কেন ভাঙা হলো, কারা ভাঙলো? সেখানে কুড়ি জন ডাক্তার, কুড়ি জন কুড়ি জন জুনিয়র সিনিয়র এবং নার্স মিলিয়ে সেখানকার কমিটি তৈরি হয় কুড়ি জন, সেখানে কুড়ি জন মিলে সই করে, হ্যাঁ এটা এখন ভাঙা এবং মেরামত করার মেরামত করার প্রয়োজন আছে। তারা সেখানে মিনিটস বুক রেডি করে, কুড়ি জন ডাক্তার সই করে, তার মধ্যে নার্স সহ সকলেই সেখানে সিগনেচার করে দেয়, তারপরে সেই পাঁচিল ভাঙা হয়। কুড়ি জন ডাক্তার, জুনিয়র ডাক্তার যারা আজকে ওখানে আন্দোলনে বলছে জাস্টিস ফর আরজিকর, তারাই ওখানে সই করেছে, অর্থাৎ তাদের সিগনেচারের মাধ্যম দিয়ে ভাঙা হয়েছে। তো তাহলে তথ্য লোপাট যে গল্পটা ছড়ানো হয়েছিল সেটা ভুল। দ্বিতীয় কথা হচ্ছে আর একটা কি তথ্য লোপাট বলছে, আর একটা বলছে তথ্য লোপাট যে আমাদের বডি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে বডি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বডি পুলিশ কট করে আরজি আরজিকর হসপিটাল কর্তৃপক্ষ পুলিশ কট করে তার বাড়িতে তাদের পরিজনের হাতে অফিসিয়ালিভাবে হ্যান্ড ওভার করে দেয় এবং তারপরে তার আপনজনরা পরিজনরা গিয়ে তারা গিয়ে শ্মশানে তার ডেড বডি জ্বালিয়ে দেয়। অর্থাৎ তাহলে ডেড বডি জ্বালালো কারা? বাড়ির লোক, তার বাবা মারা জ্বালালো। তাহলে এখানে জ্বালানোর কথাটা যেটা বলা হচ্ছে জ্বালিয়ে দেওয়া হয়েছে সেটা নয়। তারপরে বলা হলো তথ্য লোপাট, এই যে তথ্য লোপাট এইগুলো বলা হচ্ছে একটা গল্প ফেঁদে। এই যেমন বলা হয়েছিল যে গ্যাং রেপ হয়েছে, গ্যাং রেপ হয়নি, প্রমাণিত হয়েছে পোস্টমর্টেম রিপোর্টে। সেখান থেকে আর একটা বলা হয়েছে যে যে তথ্য লোপাট, একটা কথা হচ্ছে এখানে তথ্য লোপাট শরীরে, মেয়েটার শরীরে, মানে যার সাথে ঘটনা ঘটে সেই রেপ কেসের ক্ষেত্রে তার শরীরের মধ্যেই তার শরীরের মধ্যেই প্রমাণ থাকে যে কার সাথে রেপ হয়েছে, কে কে রেপ করেছে, তার সমস্ত প্রমাণ থাকে তার শরীরের মধ্যে। অর্থাৎ তার শরীরে যখন সেখানে ইয়ে হয়, যখন পোস্টমর্টেম হয়, তার মানে সমস্ত পোস্টমর্টেমের রিপোর্ট ভিডিওগ্রাফি করা আছে। অর্থাৎ এখানে কোনো রকমভাবে কোনো তথ্য লোপাটের গল্প যেটা খাড়া করা হয়েছে, কোথাও তথ্য লোপাট হয়নি, সবটাই মিথ্যা ভাঁওতা, মিডিয়ার অপপ্রচার।
কিন্তু আপনি যে এখন যে মামলাটা করছেন সেটা কি চাইছেন? ডাক্তারদের বিরুদ্ধে মামলা করছেন, ধরে ধরে জেলে পুরে দেবে?
আমরা না আমরা আমরা আমি আমরা যে মামলা করেছি আমাদের সংস্থা একটা মানবাধিকার সংস্থার পক্ষ থেকে, আমি সেখানকার অ্যাসাইনার, আমি সিগনেচার করে human protection and awareness organisation, আমি তার ডিরেক্টর, আমার নাম রাজু ঘোষ।
নাম কি সেটা?
তো আমি সেখানে মামলায় প্রথমে চব্বিশ ঘন্টা আগে ডাক্তারদেরকে নোটিশ করেছিলাম, আইনি নোটিশ করে বলেছিলাম যে তোমরা এই বেআইনি বেআইনি তোমরা যে এই কর্ম বিরতি করছো সেটাকে বন্ধ করো। আমরা বেআইনি বলছি, কারণ বেআইনি এই জন্য বলছি, তাদের আইন সুপ্রিম কোর্ট বলেছে তাদেরকে যে তোমরা কাজে যোগ দাও। সুপ্রিম কোর্টের রায়কে লঙ্ঘন করে তারা জোর করে বেআইনিভাবে তারা সেখানে কর্মবিরতি পালন করছে। তাহলে সুপ্রিম কোর্টের আদেশকে যখন মানছে না তখন বেআইনি হলো। তাই আমরা বলেছি বেআইনি তোমরা কর্মবিরতিকে তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুলে না দাও আমরা হাইকোর্টে মামলা করব। তারা চব্বিশ ঘন্টার মধ্যে মামলা তোলেনি, তারা কর্মবিরতি তোলেনি। আমরা গতকালকে হাইকোর্টে গিয়ে আমরা একটা জনস্বার্থী মামলা করেছি। আগামী আজকে আজকে মামলা উঠেছিল এমার্জেন্সি পারপাস, আজকে মামলাটা জজ সাহেব শোনেননি। আগামী সোমবার সম্ভবত আমাদের মামলা উঠবে, আমরা প্রধান বিচারপতি ঘরে আমরা আগামী সোমবার সম্ভবত মামলা মামলা উঠবে এবং শুনানি হবে।